আজমিরীগঞ্জ উপজেলার ৪ নং ইউনিয়ন কাকাইলছেও। এটি এমন এক জনপদ যেখানে হিন্দু, মুসলিম ও অন্যান্য সম্প্রদায়ের মানুষ একসাথে মিলেমিশে শত বছর ধরে বসবাস করছেন।
আসলে আমাদের কাকাইলছেওটা একটা ঐতিহ্যবাহী একটা গ্রাম। প্রায় এই গ্রামটা মনে হলো যে আমাদের আশেপাশে অন্য অন্য গ্রামের চাইতে খুব সুন্দর এবং উন্নত গ্রাম। এবং এখানে রয়েছে আমাদের জলপথ রয়ে গেছে, যেটা আমাদের যে মনে হলো যে নৌকা চলাচল করা হয়। এবং এই যে আমাদের ভৈরবের সাথে একটা আছে ব্যবসা বাণিজ্যের একটা সম্পর্ক আছে, যেটা আমাদের নদী পথে করা হয়। কাকাইলছেও বাজার একটা ঐতিহ্যবাহী বাজার, এবং আমাদের আছে কাকাইলছেও যে ইউনিয়নের একটা ফুটবল খেলার মাঠ, যে আমরা সবাই ছোটবেলা থেকে এখানে আমরা খেলাধুলা করি, খুব ভালো লাগে। এবং তাছাড়া আছে মাদ্রাসা, তাছাড়া আছে হাই স্কুল অ্যান্ড কলেজ। আমাদের দেখা গেছে একটা ঐতিহ্যবাহী মাঠ। বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে, ইতনা থেকে, জয়শী থেকে, এবার আশেপাশে অন্য অন্য গ্রাম আছে, এখান থেকে মনে হয় এসে তারা পড়াশোনা করে। হাজী আব্দুল হাকিম ভূঁইয়া উচ্চ বিদ্যালয় এবং কলেজ আছে। তাছাড়া দেখতে মানে আমাদের যেমন গ্রামটা খুব সুন্দর, তেমনি গ্রামের মধ্যে আছে অসংখ্য মনে হলো যে ঐতিহ্য। সকলকে ধন্যবাদ যে আমাদের গ্রামটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
পারস্পরিক সম্মান, সম্প্রীতি আর ভালোবাসা এখানে জীবনের মূল ভিত্তি। এ যেন এক জীবন্ত উদাহরণ কিভাবে বৈচিত্র্যের মধ্যেও শান্তি টিকে থাকতে পারে। কাকাইলছেওর ইতিহাস গভীর ও সমৃদ্ধ। এখানে এখনও টিকে আছে পুরনো জমিদার বাড়ি, যা সাক্ষী হয়ে আছে অতীত দিনের গৌরবের।
কাকাইলছেও ইউনিয়নে আমরা যারা বসবাস করি, বিভিন্ন ধর্মের লোক এখানে বসবাস করতেছি। আমরা অনেক সম্প্রীতি বজায় রেখে কাকাইলছেও অনেক ঐতিহ্য রয়েছে। আমাদের যে বাজারটি, এটি হলো আমাদের এই আজমিরীগঞ্জ উপজেলার মধ্যে এবং হবিগঞ্জ ধরতে পারি, সকল হবিগঞ্জের মধ্যে আমার আজমিরীগঞ্জটি কাকাইলছেও বাজারটি ঐতিহ্যবাহী রয়েছে। কারণ সরাসরি আমরা ভৈরব থেকে মালামাল আনতে পারি এখানে, এবং আমাদের অন্যান্য জায়গা থেকে কাকাইলছেও বাজারের সকল জিনিসপত্রের দামই নিম্নমানের রয়েছে, কম রয়েছে, অন্যান্য তুলনায় কম আছে, এবং আমরা সকলে মিলেমিশে আছি।
কুশিয়ারা নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে কাকাইলছেও বাজার। ছোট্ট হলেও এটি আশেপাশের কয়েকটি গ্রামের মূল বাণিজ্য কেন্দ্র। সপ্তাহে 2 দিন হাট বসে, কিন্তু প্রতিদিনই বাজারে থাকে জমজমাট পরিবেশ। এখানকার ছোট্ট ব্যবসায়ীরা শান্ত, পরিশ্রমী আর আপন মনে চালিয়ে যাচ্ছেন তাদের ব্যবসা। মাছের বাজারে ভেসে আছে নদীর তরতাজা মাছ, যা এখানকার মানুষের দৈনন্দিন জীবনের অংশ।
আমাদের কাকাইলছেও যদিও বাটি এলাকা, তারপরেও আমাদের আশেপাশে অনেকগুলো গ্রাম আছে। গ্রামের চাইতে আমাদের কাকাইলছেওটা একটু উন্নত। আশেপাশে যেমন আমাদের কিশোরগঞ্জের ইটনা মিঠামইন থানার কিছু গ্রাম আছে, ওরা আমাদের এই কাকাইলছেও আসে বাজার হাট করার জন্য। যোগাযোগ ব্যবস্থা যদি আরেকটু ভালো হইতো, আমাদের জেলা শহরের সাথে যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হইতো, তাহলে আমরা কাকাইলছেওটা আরো উন্নত হইতো।
এই জনপদের সাথে নদীর সম্পর্ক বহুদিনের। কুশিয়ারা নদী যেন কাকাইলছেওর প্রাণ। এখানে আছে লঞ্চ ঘাট, যেখানে এখনো ভরসা রাখেন অনেক নদীপথের যাত্রায়। ভৈরব থেকে আসে নানা পণ্য সহজে ও কম খরচে। নদীর এই পরিবহন ব্যবস্থা শুধু অর্থনৈতিক সচ্ছল রাখেনি, জাগিয়ে রেখেছে পুরনো নদীমাতৃক সংস্কৃতির স্মৃতিও।